নমস্কার বন্ধুরা, এক্সপ্লোরার অফ প্রসেনজিৎ ব্লগে জানাই আপনাদের সকলকে স্বাগত। আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের দেখাতে চলেছি কলকাতার বৃহত্তম মন্দিরগুলির মধ্যে অন্যতম ভাষা মন্দির বা pailan মন্দির, যেটি পৈলান থেকে কিছুটা এগিয়ে ভাষা নামক স্থানে ডায়মন্ড হারবার রোডের ওপরে অবস্থিত। এই মন্দিরটিতে কিভাবে আসবেন, কখন কখন খোলা থাকে, ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কি না, সম্পূর্ণ তথ্য আপনাদের আজ জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখন আমরা চলে এসেছি স্বামীনারায়ণ মন্দিরের সামনে। এটি ডায়মন্ড হারবার রোডের ধারে ভাষা নামক স্থানে অবস্থিত। মন্দিরে প্রবেশের পূর্বেই প্রবেশদ্বারে দুদিকে এরকম দুটি ছোট সরোবর দেখতে পাবেন, যেখানে অজস্র মাছে ভরা। এরপর প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই প্রথমে চোখে পড়বে একটি তালিকা, যেটিতে মন্দির পরিদর্শনের নিয়ম থেকে শুরু করে মন্দির খোলার সময়সীমা, আরতির সময়সীমা এবং গাড়ি পার্কিংয়ের দর সবটাই লিখিত আছে। এসব বিষয়ে বিস্তৃত বিবরণ আপনাদের আমি জানাবো। চলুন তার আগে মন্দিরটি দর্শন সেরে আসি। মন্দিরে প্রবেশের পূর্বে প্রথমেই দেখতে পাবেন পথের দুধারে প্রস্তর খণ্ডিত দুই হাতির ওপর বসে থাকা দুজন সানাই বাদক। দেখলে মনে হবে তারা যেন সানাই বাজিয়ে অভ্যর্থনা জানাচ্ছে। আর ঠিক মাঝখানে দুটি পাথরের পাদুকার প্রতিরূপ সাজানো আছে। কলকাতার আশেপাশে অসাধারণ স্থাপত্যশৈলীর কোনো মন্দির যদি থেকে থাকে, তাহলে এই মন্দিরটি সবার প্রথম সারিতে থাকবে। অবস্থানগত হিসাবে এই মন্দিরটি pailan মন্দির বা ভাষা মন্দির হিসাবে পরিচিতি পেলেও আসলে এই মন্দিরটির নাম BAPS Swaminarayan Mandir. BAPS কথাটির পুরো অর্থ হল বোচাসনবাসী শ্রী অক্ষরধাম পুরুষোত্তম স্বামীনারায়ণ সংস্থা।
চলুন এখন আমরা প্রবেশ করব মন্দিরের মূল গর্ভগৃহে। মন্দিরে প্রবেশ করতে গেলে আপনার ব্যবহৃত জুতো, মোবাইল কিংবা ব্যাগ রেখে যেতে হবে মন্দিরের পাশে থাকা এই ঘরটিতে। মন্দিরের ওপরে কিন্তু কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই। এই মন্দিরটি প্রধানত দুটি ভাগে বিভক্ত, একটি ভাগ ওপরে এবং আরেকটি ভাগ নিচে। মন্দিরের উপরিভাগে রয়েছেন শ্রী ঘনশ্যাম মহারাজ, শ্রী হরেকৃষ্ণ মহারাজ, রাধাকৃষ্ণ, সীতারাম, হনুমানজি, শিব পার্বতী এবং গণেশজি। এবং মন্দিরের নিচে অর্থাৎ মূল গর্ভগৃহে নীলকান্ত বন্যীরূপে স্বয়ং স্বামীনারায়ণ বিরাজমান। মন্দিরের উপরিভাগের দেবদেবীর দর্শন সেরে সিঁড়ি দিয়ে নিচে নেমে এলেই পাশেই দেখতে পাবেন মূল গর্ভগৃহে যাওয়ার এই রাস্তাটি। মন্দিরটির উপরিভাগ যতটা সুন্দর, মূল গর্ভগৃহ তার তুলনায় কোনো অংশে কম না। অসাধারণ আলোকসজ্জা এবং কারুকার্যে ভরা। এই গর্ভগৃহে রয়েছেন শ্রী স্বামীনারায়ণজির একটি স্বর্ণ প্রতিমা, যেখানে এসে আপনারা চাইলে একটি নির্দিষ্ট মূল্যের বিনিময়ে প্রতিমা স্নান করাতে পারবেন এবং পূজা দিয়ে প্রসাদও সংগ্রহ করতে পারবেন। BAPS সংস্থাটি হল স্বামীনারায়ণ সম্প্রদায়ের অন্তর্গত একটি হিন্দু সংগঠন, যা 1905 সালে ভগবান স্বামীনারায়ণের বৈদিক শিক্ষার ওপর ভিত্তি করে শাস্ত্রীজি মহারাজ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। কথিত আছে যে ভগবান স্বামীনারায়ণ একসময় নীলকান্ত বন্যীরূপে বঙ্গোপসাগরের সাগরদ্বীপে হিন্দুদের পবিত্র তীর্থভূমি কপিলমুনি আশ্রম দর্শনের জন্য এই স্থান অতিক্রম করে যান, আর সে কারণেই কলকাতা এই স্থানে মন্দিরটি প্রতিষ্ঠিত করা হয়। প্রায় 200 একর জমির ওপর গড়ে ওঠা এই মন্দিরটি তৈরি হতে সময় লেগেছে প্রায় 10 বছর। 2014 সালে আনুষ্ঠানিক পূজা অর্চনার মধ্যে দিয়ে সর্বসাধারণের জন্য এই মন্দির উন্মুক্ত করা হয়। প্রতিষ্ঠিত এই মন্দিরটি প্রমুখ স্বামী মহারাজ দ্বারা পরিকল্পিত এবং সংস্থা কর্তৃক প্রতিষ্ঠিত, এবং এটি বিশ্বের 5 মহাদেশের বিভিন্ন স্থানে প্রতিষ্ঠিত শিকড়বদ্ধ 44টি মন্দিরের অন্যতম।
মন্দিরটির ঠিক ডান হাত বরাবর এই রাস্তাটি দিয়ে নিচে নেমে এলেই আপনারা দেখতে পাবেন ডান দিকে একটি বুক গিফট সেন্টার এবং বাঁদিকে একটি প্রেমাবতী ক্যান্টিন, যেখানে আপনারা একটি নির্দিষ্ট মূল্যের বিনিময়ে ভোগপ্রসাদ গ্রহণ করতে পারবেন। ভোগপ্রসাদ গ্রহণ করতে হলে অবশ্যই সকাল 11টার মধ্যে কুপন কেটে রাখবেন। এবং এই বুক স্টলটিতে আপনারা বাংলা সাহিত্য থেকে শুরু করে food product, health care product, T shirt, gift item এরকম বিভিন্ন প্রকার জিনিস পেয়ে যাবেন। এবং আপনারা যারা দূর থেকে আসবেন ভাবছেন তাদের জন্য এখানে থাকারও ব্যবস্থা আছে। রুম বুক করতে হলে অবশ্যই অগ্রিম বুক করে আসতে হবে। আমি স্ক্রিনে নাম্বার শেয়ার করলাম, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। প্রায় 200 একর জমির ওপর তৈরি এই শিকড়বদ্ধ মন্দিরে অনেকগুলি অংশ রয়েছে। প্রধানত মার্বেল, রাজস্থানের গোলাপি বেলে পাথর আর লাল পাথর ব্যবহার করে হিন্দু সংস্কৃতির ঐতিহ্য মেনে এক অসাধারণ স্থাপত্যকীর্তিতে মন্দিরটিকে গড়ে তোলা হয়েছে। সর্বসাধারণের জন্য এই মন্দির নির্দিষ্ট সময়ে উন্মুক্ত থাকে। সকাল 7:30 থেকে দুপুর 12টা পর্যন্ত, আবার বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। মন্দিরে প্রতিদিন 5বার আরতি হয়। সকাল 6টায় মঙ্গলা আরতি, 7:30টায় শৃঙ্গার আরতি, 11টা 15-য় রাজভোগ, সন্ধে 6টা 45-এ সন্ধ্যা আরতি এবং রাত 8টায় শয়ন আরতি হয়ে থাকে। সকালে দুইবার আরতির মধ্যবর্তী সময়ে মহাপূজা, 3 থেকে 5বার কথা ইত্যাদি অনুষ্ঠিত হয়ে থাকে। এছাড়াও বিশেষ বিশেষ দিনে অভিষিক্ত মূর্তির চন্দন অলঙ্কার, রথযাত্রা, দীপাবলি ও অন্নকূট উদযাপিত হয়ে থাকে। এছাড়াও এই মন্দিরে রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলার ব্যবস্থা। অর্থাৎ যারা বাচ্চাদের সাথে নিয়ে আসার কথা ভাবছেন তাদের এখানে কোনো অসুবিধা হবে না। যারা 2 চাকা কিংবা 4 চাকা নিয়ে আসতে চান তাদের জন্য রয়েছে এই মন্দিরে বিশাল বড় পার্কিংয়ের সুব্যবস্থা, যেখানে আপনারা একটি নির্দিষ্ট মূল্যের বিনিময়ে যতক্ষণ খুশি গাড়ি রেখে দিতে পারবেন। কোন গাড়ি পার্কিংয়ের কত দর সে বিষয়ে একটি তালিকা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা চাইলে ভিডিওটিকে পজ করে দেখে নিতে পারেন।
চলুন তাহলে এবার জেনে নেওয়া যাক ট্রেনে বা বাসে আসতে হলে আপনারা এখানে কিভাবে আসবেন। শিয়ালদা কিংবা সল্টলেক থেকে যদি আপনারা আসেন তাহলে 235 নম্বর বাসে, ধর্মতলা থেকে যদি আসেন তাহলে মে রোড থেকে ডায়মন্ড হারবার কিংবা নামখানা কিংবা রায়চক বা নূরপুরগামী বাসে, আর যদি হাওড়া থেকে আসতে চান তাহলে হাওড়া আমতলা সিটিসি বাসে চলে আসতে পারেন। বাসে টিকিট কাটার সময় গন্তব্যস্থল জানতে চাইলে বলবেন ভাষা 14 নম্বর স্থানে নামবেন। আর যদি আপনারা ট্রেনে আসতে চান তাহলে এই মন্দিরের নিকটতম রেলওয়ে স্টেশন মাঝেরহাটে নেমে ডায়মন্ড হারবারগামী যে কোনো বাসে চেপে চলে আসতে পারেন। এবং আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখি, মন্দির খোলা দুটি সময়সীমার ব্যবধানে যদি আপনারা ভুলবশত চলে আসেন তাহলে কিন্তু আপনাদের মন্দিরের বাইরেই সময় কাটাতে হতে পারে। সন্ধ্যা আরতির সময় এই মন্দিরে প্রত্যহ বহু জনসমাগম হয়। সারা বছরই দেশের বিভিন্ন স্থান থেকে, বিশেষ করে জানুয়ারি মাসে সর্বভারতীয় গঙ্গাসাগর মেলার সময় প্রচুর তীর্থযাত্রী সমাগম ঘটে। মন্দিরের ভেতরে শান্ত মনোরম পরিবেশ, বাইরে নানান বাহারি গাছপালা আর সন্ধ্যায় আলো আঁধারি পরিবেশ যেমন উপভোগ্য, তেমনই পূজা অর্চনায় মন নিমেষেই প্রসন্ন হয়। শুধু একবার বলবো, মন্দিরটিতে আপনারা এসে একবার ঘুরে যান, দেখবেন খুব ভালো লাগবে। তাহলে আজকের মতো ভিডিওটিকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।